আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ডাডল ডোর।
আজকে ভালো
তো এই যে ওয়াটারলু থেকে আমরা ওয়াটারলু স্টেশন থেকে উঠবো। তো আমাদের সাথে আজকে ভ্রমণ সঙ্গী হিসেবে আছে ফাহিম আর মালিয়া আপু। আমরা 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠবো। এটা হলো Waterloo station. So Waterloo station থেকে দেন আমাদেরকে 2 ঘন্টা যেতে হবে ন্যাশনাল ট্রেনে। দেন ন্যাশনাল ট্রেন থেকে আমাদেরকে আবার যেতে হবে ডাডল ডোর। সো আপনাদের আজকের এই ভ্রমণে সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও কেমন লাগে আপনাদের। Let's go. আপু, আজকে আমরা ডাডল ডোর যাচ্ছি, আপনার কেমন লাগছে?
I'm so excited. After like 1 year later, now finally I make a plan with you guys. Seriously, thank you so much for this.
Oh no, thank you, thank you আপু, আপনি আমাদের সাথে এসে আমাদেরও খুব ভালো লাগছে। তো আজকে আমাদের যাত্রাটা শুভ হোক, তো আপনারা দেখতে থাকুন।
তো মূলত আমরা ওয়াটারলু স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। আমাদের টিকিটকে স্ক্যান করে আমরা 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যাব। তো এখানে ন্যাশনাল ট্রেনে উঠতে হয়। ন্যাশনাল ট্রেনে উঠে দেন আমাদেরকে 2.5 ঘন্টা থেকে সেখানে।
এই আমরা ওয়াটারলু থেকে যাচ্ছি। এই ফাহিম, কেমন লাগছে তোমার?
খুবই মজা লাগতেছে, মনে হইতেছে এখন সমুদ্রের পায়ের মধ্যে, সমুদ্রের মধ্যে পা ভিজাই ফেলি। আমি খুবই উত্তেজিত।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা হচ্ছি উল উল
উল উল ওয়াটারলু থেকে কই যাচ্ছি?
ওয়াটারলু থেকে উল স্টেশন, এরপর উল স্টেশন থেকে বাসে করে আমরা ডার্ডেল ডোরে,
থেকে ডাডল ডোর যাচ্ছি। হ্যাঁ,
যেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজের একটা অংশ।
অংশ। আর আমরা এই যে কোন ট্রেনগুলোতে যাচ্ছি? বুলেট ট্রেনে নাকি? বুলেট ট্রেন, সাউদার্ন ট্রেনগুলো নাকি? সাউদার্ন রেলওয়ে নাকি? আজকে আমাদের ট্রেন ছেড়ে দিল। তো আপু কেমন লাগছে?
ভালো লাগছে, বাট আমি না আসলে তুমি সামনের দিকে যাচ্ছ আর আমি মনে হচ্ছে কি আমার উল্টো দিকে হচ্ছে, তো এই জন্য একটু কেমন যেন মাথা ঘুরছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। দেখেন এই যে ভিউ দেখেন লন্ডনে, এখানকার আমরা ভিউটা দেখাই আপনাদেরকে।
লন্ডন
পিছনের এত সুন্দর ভিউ দেখলে বুঝতে পারবেন যে আসলে এত সুন্দর লাগতেছে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। আমাদের ট্রেন ছেড়ে দেওয়ার পর আমাদের এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের উল স্টেশনে। তো আমরা বেসিক্যালি উল স্টেশনে।
কেমন লাগছে ফাহিম?
খুবই ভালো লাগতেছে, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে না। কয় ঘন্টার ট্রিপ?
এটা হচ্ছে টোটাল 2 ঘন্টা 36 মিনিট, 2.5 ঘন্টার মতো জার্নি।
2.5 ঘন্টার মধ্যে।
তারপর আমাদের বাসে উঠতে হবে, বাসে উঠে তারপর আমাদের ডেস্টিনেশন উলে যেতে হবে, ডার্ডেল রোডে যেতে হবে।
ডাডল ডোর, ডাডল ডোর। সাথে আমাদের মালিয়া আপু সে ঘুমিয়ে পড়ছে,
ঘুমাচ্ছে, made in Bangladesh, made in Barishal.
ঘুমাচ্ছে। Made in Bangladesh, made in Barishal. O Barishal Manu
সে ভাবতেছে এখন সে লঞ্চে আছে,
লঞ্চে আছে, সে ভাবছে এখন লঞ্চে আছে। আপনাদের বাইরের পরিবেশটা দেখাই, এত সুন্দর পরিবেশ।
মনে হয় গেছে।
তো ট্রেন থেকে আমরা এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতেছিলাম, আমাদের মন এমনিতেই ভরে যাচ্ছিল। মনে হচ্ছিল আমরা যে টাকা দিয়ে যাচ্ছি সে টাকা এখানেই ওসুল হয়ে গেছে। তো আপনাদেরকে আরও কিছুক্ষণ পর দেখাবো ডাডল ডোরের যে দৃশ্য, এই দৃশ্যটা। আর আপনারা এই ট্রেন দিয়ে গেলে আপনারা এত সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখতে পারবেন। লন্ডনের বাইরে আসলে যে গম চাষ করে এবং কৃষি সমৃদ্ধ রয়েছে, এই কৃষি সমৃদ্ধের এক অংশ। তো দেখতে দেখতে আমরা উল স্টেশনে নেমে পড়েছি এবং এই উল স্টেশনটা নামকরণ করা হয়েছিল এখানকার যে ল্যাম্পগুলো রয়েছে, যেগুলোকে আমরা বাংলাদেশে ভেড়া বলে থাকি, সেই ল্যাম্পের যে উল রয়েছে সেই উলকে কেন্দ্র করে এখানে সেই উল স্টেশনটা তৈরি করা হয়েছে। এবং সেখান থেকে আমাদের এই ট্যুরিস্ট বাসগুলো আছে, সেই ট্যুরিস্ট বাসগুলো থেকে আমরা চলে যাব ডাডল ডোর। তো বেসিক্যালি এই বাসটাতে আমরা না উঠতে পেরে আমরা চলে গিয়েছিলাম ট্যাক্সিতে। তো আমরা ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলাম, এর মধ্যে আমাদের একজন প্রফেসর আসলো। তো তাদের সাথে আমরা ব্রিটিশ নাগরিক প্রফেসর ডক্টর লোরা, তার সাথে আমরা চলে গেলাম ডাডল ডোরে। তো সে আমাদের কিছু টাকা পেমেন্ট করলো এবং আমরা কিছু টাকা দিয়ে আমরা সবাই মিলে ডাডল ডোরের উদ্দেশ্যে রওনা হলাম এবং সেখান থেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমরা ডাডল ডোরে পৌঁছে গেলাম। এবং ডাডল ডোরে যাওয়ার জন্য তিনি আমাদেরকে হেল্প করেছিল, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং ডাডল ডোরে যাওয়ার পথটা এতটা সুন্দর, আসলে এই সুন্দর মনোরম দেখতে দেখতে আসলে ডাডল ডোর আসতে পেরে আমরা অনেক নিজেকে ধন্য মনে করছিলাম। তো আমরা নামলাম, নামার পর আমরা ডাডল ডোরের দিকে হাঁটতেছিলাম। আমাদেরকে যেখানে নামায় দিয়েছিল সেখান থেকে হাঁটতে প্রায় 10 মিনিট সময় লেগেছে ডাডল ডোরে যেতে। তো আমরা সেই ডক্টর লোরাকে, আমরা প্রফেসর লোরাকে আমরা thank you দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন যে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো এর মধ্যেও আমরা ডাডল ডোরে পৌঁছে গেছি, এই একটু পরে আমরা পৌঁছে গেলাম। মূলত এখান থেকে ডাডল ডোরের সৌন্দর্যটা শুরু। আর এই জায়গাটাতে পাহাড়, তো এই পাহাড়ের উঁচায় উঠে তারপরে আমাদেরকে নামতে হতো এই ডাডল ডোরে। তো আমরা আসলে ডাডল ডোরের দিকে যাচ্ছিলাম এবং এখানে দেখেন কার পার্কিং করে রাখছে। আর এই যে এটা হলো সেই ডাডল ডোর, যেখানে আমাদেরকে নামতে হবে, প্রায় 1 ঘন্টার মতো রাস্তা নামতে হবে এবং ঠিক এই 1 ঘন্টার রাস্তা আবার উঠতেও হবে। আর ওই দিন এত বাতাস ছিল, এতটা সুন্দর লাগতেছিল, আরো ভালো লাগছিল।
এটা হলো ডাডল ডোরের ভিউ, এই যে পিছন সাইডটা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো ডাডল ডোরের ভিউ। এত জোস বলে প্রকাশ করতে পারবো না। আর এত সুন্দর বাতাস, অস্থির।
মূলত ডাডল ডোরের কিছু ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবো। সেই ডাডল ডোরের ইতিহাসটি হলো, ডাডল ডোর ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত। এটি আসলে লন্ডন থেকে প্রায় আপনাদেরকে 2 ঘন্টা 2.5 ঘন্টা জার্নি করে সেখানে যেতে হবে। আর এই ডাডল ডোরটি প্রাকৃতিকভাবেই চুনাপাথরের একটি আঁশ। এটি প্রায় 1400 মিলিয়ন বছর আগে এটি গঠিত হয়েছিল। যখন আসলে ডাইনোসররা বসবাস করেছিল তখন এই ডাডল ডোরটা হয়েছিল। সমুদ্রের ঢেউ আর বাতাসে বছরের পর বছর ধরে পাথরের দুর্বল জায়গাগুলো ক্ষয় করে দেয়, আর সেই ক্ষয়ের ফলেই তৈরি হয়েছিল প্রাকৃতিক দরজা। সেই দরজাটাকেই তৈরি করা হয়েছিল ডাডল ডোর। আপনারা মূলত আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ডাডল ডোর, এখানে অনেক ধরনের দর্শনার্থীরা আসে ঘুরতে এবং ট্যুরিস্টরা এত সুন্দর করে এই জায়গাটাকে ঘুরে আপনাদেরকে দেখে বোঝাতে পারবো।
আচ্ছা, আজকে একটা জিনিস দেখে, সেটা হলো প্রকৃতির অন্যতম একটা সৌন্দর্য, সেটা হলো এই যে ডাডল ডোর, পৃথিবীর অন্যতম একটা জায়গা। আসলে আজকে চলে আসলাম, এতটা সুন্দর আর প্রচুর বাতাস।
মূলত ওই দিন এত বাতাস ছিল, আপনাদেরকে বাতাসের কারণে আসলে বোঝাইতে পারবো না এতটা সৌন্দর্য।
একটা জিনিস না দেখলে না,
আর এই সৌন্দর্যটা আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এখানে আসলে অনেক ধরনের ছবি থেকে শুরু করে অনেক নাটক, মুভি, অনেক কিছু এখানে হয়েছিল। আর এই ডাডল ডোরটা আসলে মূলত দুইটি অংশে বিভক্ত হয়েছিল। এটা একটা অংশ, আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন
লন্ডনের আরেকটা ভিউ হলো এই যে এই সাইডটা, এই সাইডটা অনেক সুন্দর। একটু পর সি বিচে নামবো। আর এই যে এই সাইডে আরেকটা ভিউ, আর যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হলো সেই ডোর।
মূলত আপনাদেরকে উপর থেকে এখানে নিচে নামতে হবে, এই জন্য কিছু সিঁড়ি দেওয়া হয়েছিল। এই সিঁড়ি দিয়ে দিয়ে আমাদেরকে নিচে নামতে হয়েছে, যার জন্য প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল।
লন্ডনে আসে কেমন লাগতেছে আপনার?
ভালো।
ভালো লাগতেছে? আপনি কি টায়ার্ড নাকি?
আলহামদুলিল্লাহ। না না, অত টায়ার্ড না।
50 টাকা কি উসুল?
হ্যাঁ।
ও ডাডল ডোর, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি ডাডল ডোর। ওয়াও, এই যে ডাডল ডোর, জোস। ও কাছে চলে।
সমুদ্র পিপাসু মানুষ যারা রয়েছেন তাদের জন্য এই জায়গাটি হয়ে থাকবে একদম পারফেক্ট একটি জায়গা, যেখানে আসলে আপনাদের মন ভরে যাবে। আর আপনাদের মনটা এত সুন্দর করে ভরে যাবে যে আসলে আপনারা বারবার এই জায়গাতে আসতে চাবেন।
এই কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না?
ভালো।
সেই ভাই, আসলে মন ভরে যাচ্ছে। এই যে সি বিচ, এই যে ডাডল ডোর।
লন্ডনের যান্ত্রিক জীবন শেষ করে আমরা চলে গিয়েছিলাম সেই ডাডল ডোর, যেখানে হাজার বছরের ইতিহাস রয়েছে এবং 400 বছরের ইতিহাস রয়েছে এখানে। তো এই ইতিহাসটি হয়েছিল ডাইনোসরের যুগ থেকে। তো আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর এতটাই ভালো লেগেছে, তো আপনাদেরকে তো দেখাইলাম এতটা সুন্দর সৌন্দর্য। তো এই সৌন্দর্য শেষ করেও আমরা এখন আবার ফিরে চলে যাচ্ছি লন্ডনের সেই যান্ত্রিক জীবনে। তো আজকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। যেমনটা আমরা ঠিক 1 ঘন্টা ট্রেকিং করে নেমেছিলাম সেই ডাডল ডোরে, ঠিক আবার সেই 1 ঘন্টা ট্রেকিং করে উপরে উঠছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন সম্মুখ ভাগের যে ডাডল ডোরের যে দৃশ্য, এটা সেই দৃশ্য। আসলে এখানে আসলে মন ভরে যাবে। আর এই যে ট্যুরিস্ট গাইডের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে করে আমরা আমাদের উল স্টেশনে প্রবেশ করছি এবং যেতে যেতে আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যে আমরা অনেক মনোমুগ্ধ হয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ল্যাম আছে, ল্যামগুলো পালছে, এই যে ভেড়া, এই ভেড়াগুলো পালছে। সেই ভেড়াগুলোর জন্য যে ঘাস টাস আছে তারা এই দেখেন কতটা সুন্দর পাহাড়ের উপরে এদের কৃষি ব্যবস্থা এতটা সুন্দর। আপনাদেরকে আরেকদিন দেখাবো কোনো একটা ভিডিওতে যে লন্ডনের কৃষি ব্যবস্থাটা কতটা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এবং নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আপনাদের সাপোর্ট থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।